নমস্কার বন্ধুরা, বশীকরণ জগতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আপনাদের একটি বশীকরণ টোটকা দেব। এই টোটকাটি ছেলে এবং মেয়ে উভয় উভয়কেই করতে পারবেন, অর্থাৎ প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রেই টোটকা আপনি করতে পারেন। তো আজকের ভিডিওতে যে টোটকাটি আপনাদের দেব, এই টোটকাটি লেবু দিয়ে করা হয়ে থাকে। তো তন্ত্রে লেবু দিয়ে অনেকগুলো ক্রিয়া রয়েছে। লেবু দিয়ে যতগুলো ক্রিয়া রয়েছে সমস্ত ক্রিয়াগুলোই শক্তিশালী। লেবু এমনই এক ধরনের প্রাকৃতিক জিনিস যার মধ্যে অসীম ক্ষমতা রয়েছে। একটা কথা আছে, লেবুর মধ্যে যদি বীজ না থাকতো তাহলে সেই লেবু দিয়ে মানুষের প্রাণ ফেরানো যেত। তো সেই লেবু দিয়ে আজকে আপনাদের বশীকরণ টোটকা দেব। এটি অত্যন্ত শক্তিশালী একটি ক্রিয়া। তো বন্ধুরা, যারা ভিডিও দেখছেন তারা একটা জিনিস লক্ষ্য করছেন, আমার গলার স্বরটা পাল্টে গেছে, অর্থাৎ ফ্রিজের জল খেয়ে এমন অবস্থা হয়েছে, ঠান্ডা গরমের কারণে গলা বসে গেছে। তো যাই হোক, তো সাধারণ অর্থে বশীকরণ বলতে বোঝায় আপনার ইচ্ছা অনুযায়ী কাউকে নিয়ন্ত্রণ করা। বশীকরণ করার অনেক উপায় রয়েছে, যার মধ্যে তিনটি প্রধান উপায় রয়েছে। প্রথমটি মন্ত্র দ্বারা বশীকরণ, দ্বিতীয়টি টোনা টোটকা এবং তৃতীয়টি হচ্ছে কালো জাদু। এই সমস্ত পদ্ধতিতে কেবলমাত্র বশীকরণ মন্ত্র এবং টোটকা রয়েছে, যা সাধারণ মানুষ নিজেই করতে পারেন, কারণ কালো জাদু সাধারণ মানুষের সাধ্যের মধ্যে নেই, কেবল তান্ত্রিক এবং সিদ্ধ পুরুষরাই এটি করতে পারেন। যেহেতু সেই ক্রিয়াটি করার আগে তান্ত্রিককে মহাকালীর সামনে নিজেকে প্রমাণ করতে হয় এবং তার আশীর্বাদ না পাওয়া পর্যন্ত কালো জাদু সম্পূর্ণ হয় না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের লেবু দ্বারা বশীকরণ টোটকা দেব। আপনি কিছু প্রাকৃতিক জিনিস ব্যবহার করে সহজেই এই টোটকাটি করতে পারেন। লেবু, লবঙ্গ, ফিটকুরি, কালো মরিচ, ডালিম ফুল ইত্যাদি প্রাকৃতিক জিনিসের বশীকরণ টোটকা, কালো জাদু বা তন্ত্রবিদ্যায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। এই প্রাকৃতিক জিনিসগুলিকে টোটকা ব্যবহার করে বা আমন্ত্রণ জানিয়ে আপনি যে কারো ক্ষতি করতে পারেন বা কোনো ক্ষতি এড়াতে পারেন। তো আজকে আমি আপনাদের যে বশীকরণ টোটকাটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে, আপনি লেবু ব্যবহার করে আপনার প্রেমিক বা প্রেমিকা বা আপনার প্রিয়জনকে বশীভূত করে নিয়ন্ত্রণ করতে পারেন। এই বশীকরণ টোটকাটি ব্যবহার করে আপনি আপনার শত্রুকেও নিয়ন্ত্রণ করতে পারেন। তো শত্রুকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটা পরের ভিডিওতে আমি দেব। এটি একটি পুরানো টোটকা এবং বহু শতাব্দী ধরে লোকেরা এটি ব্যবহার করে তাদের কাজ হাসিল করে আসছে। তো আজকে আমি আপনাদের যে লেবু দিয়ে বশীকরণ টোটকা দেব, চলুন এখন তার পদ্ধতি বলছি।
লেবু দিয়ে বশীকরণ টোটকা শুরু করার জন্য আপনাকে প্রথমে দুটি হলুদ লেবু নিতে হবে। মনে রাখবেন যেন উভয় লেবু খুব হলদে হয়, অর্থাৎ তাতে যেন কোনো দাগ না থাকে। আপনি পাকা লেবু নেবেন, কারণ কাঁচা লেবু তো হলুদ হয় না, সবুজ হয়, তাই আপনাকে পাকা লেবু নিতে হবে। এবং 1 মিটার কালো কাপড় ও একটি সিঁদুরের কৌটা নেবেন। এই টোটকা শুরু করার আগে একটা কথা মনে রাখবেন, আপনি এই টোটকাটি শুধুমাত্র প্রতি মাসের দ্বিতীয় শনিবার করতে পারেন। অর্থাৎ যে মাসে আপনি এই টোটকাটি করবেন সেই মাসের দ্বিতীয় শনিবারে আপনাকে এই টোটকাটি করতে হবে। তাই যে কোনো মাসের দ্বিতীয় শনিবার সূর্যোদয়ের পর স্নান করে একটি যে কোনো নির্জন স্থানে চলে যান, যেখানে আপনাকে কেউ দেখতে পাবে না, তেমন একটি নির্জন স্থানে চলে যাবেন। তারপর সেই কালো কাপড় মাটিতে রেখে দুটি লেবুর একটিতে আপনার নাম লিখুন এবং অন্য লেবুতে সেই মহিলার বা মেয়ের নাম লিখুন যাকে আপনি নিয়ন্ত্রণ করতে চান। তবে মনে রাখবেন, শুধুমাত্র লাল কালি দিয়ে আপনাকে সেই লেবুর ওপর নাম লিখতে হবে। তো সেক্ষেত্রে আপনি লাল মার্কার পেন ব্যবহার করবেন। নাম লেখার পর লেবু দুটি ওই কালো কাপড়ে রাখুন এবং সেই লেবু দুটিকে সিঁদুর দিয়ে সম্পূর্ণ ঢেকে দিন। সিঁদুরের কমতি হলে গোটা লেবুর গায়ে সিঁদুর ছিটিয়ে দিন। এবার সেই লেবু কাপড়ের একটি পুটুলি তৈরি করুন। পুটুলিটি বাঁধা হয়ে গেলে আপনি যাকে বশীভূত করতে চান তার নাম উচ্চারণ করে 11 বার ফুঁ দিন। অর্থাৎ যতবার পুটুলিতে ফুঁ দেবেন ততবার ফুঁ দেওয়ার আগে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলবেন। অর্থাৎ একবার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলবেন, একবার ফুঁ দেবেন, আবার বলবেন, আবার ফুঁ দেবেন, আবার বলবেন, আবার ফুঁ দেবেন। এভাবে মোট 11 বার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলে 11টি ফুঁ দেবেন। এবার সেই পুটুলিটি কোনো বহমান নদীর জলে ভাসিয়ে দিন, যেই নদীতে স্রোত রয়েছে। একটি কথা খেয়াল রাখবেন, যতক্ষণ না আপনি পুটুলিটিকে নদীতে ভাসিয়ে দিচ্ছেন ততক্ষণ কারোর সাথে কথা বলবেন না। এবার কাজ সম্পন্ন হলে পেছন দিকে না তাকিয়ে সরাসরি বাড়িতে চলে আসুন। এই ক্রিয়াটি করার পরে আপনি কয়েকদিনের মধ্যে এর ফলাফল দেখতে পাবেন। সে আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনাকে মানতে শুরু করবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।